জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে নেত্রকোণা জেলায়।
এক্সপ্রেস আজ সারাদিন রয়েছে নেত্রকোণা জেলায় এবং নেত্রকোনার বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার কথা আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং বর্তমানে আমরা রয়েছি নেত্রকোনা শহর থেকে 11 কিলোমিটার ধরেই কিন্তু আমরা লক্ষ্য করেছি এরকম খানাখন্দে ভরা এবং যার ফলশ্রুতিতে দুর্ভোগ কিন্তু বেড়েছে অনেকটাই। আমরা একটি স্কুলের সামনে আছি। প্রথমে আমরা স্কুলের আসলে কথা জানতে চাই।
অনেক ছাত্রছাত্রী কালিয়ারা গাবরাতি ইউনিয়ন হতে এই বড় উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করে এবং মেদিনী, দিগজান, এই বাটিবিডা অনেক আসা যাওয়ার পথে এই রাস্তায় অ্যাক্সিডেন্ট করে রিক্সা এবং ওই অটো রিক্সায় অনেক সময় ছাত্রছাত্রী আহত হচ্ছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য রাস্তাটি অত্যন্ত করা জরুরি। তাই আমি কর্তৃপক্ষের আশা করব এই রাস্তাটি দ্রুত গতিতে এই সংস্কার করা একান্ত প্রয়োজন।
জি অবশ্যই, আমরা শুনছিলাম আসলে শিক্ষার্থীদের দুর্ভোগের কথা, তবে এলাকাবাসীদের দুর্ভোগের কথাও আসলে জানতে চাই। কত দূর পর্যন্ত আসলে এরকম খানাখন্দ রয়েছে এবং দুর্ভোগের চিত্র যদি তুলে ধরতেন।
আসলে মূলত এই রাস্তাটা হচ্ছে এই রাজুর বাজার টু সিদলি, আর সিদলি বাজারটা হচ্ছে আপনার দুইটা থানা কেন্দ্রিক, একটা হচ্ছে দুর্গাপুর আর একটা হচ্ছে কলমাকান্দা। আর এই এলাকার প্রত্যক্ষভাবে 8 থেকে 10টি ইউনিয়নের মানুষ এই দুর্ভোগের শিকার। এটা তো মানুষের জনসমাগমে যে কোনো বাধার যদি সৃষ্টি হয় তাহলে এটাকে জনদুর্ভোগ বলে, কিন্তু এখন এই রুটটার যে অবস্থা বিরাজ করতেছে এটা এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। আপনি বিশেষ করে যে একটা স্কুলে যে আমাদের স্যার যে কথা বললেন যে একটা স্কুলের সামনে দাঁড়াইছেন, 15 থেকে 20টি স্কুল আছে রাজুর বাজার থেকে মেইন রুটের সাথে। প্রতিদিন কানা কন্দে এই এলাকার মানুষ যে বাচ্চাগুলো আপনার শহরের স্কুলে পড়ে ওরা তো স্কুলে যেতে পারে না। এই রাস্তাটা আপনার দ্রুত গতিতে আপনাকে আরো এই সরুটা থেকে আপনার বিস্তৃত করতে হবে, নতুবা এই রুটের দুর্ভোগ আপনার লেগেই থাকবে। আর এই সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে বালুর ঘাটটা থেকে যে যানবাহনগুলো চলাচল করে, এই যানবাহনগুলোর জন্য রাস্তাগুলো পর্যাপ্ত না। এই রাস্তাটা একটু বড় করার দরকার। এই সরু রাস্তাটা মূলত এটা হচ্ছে না।
জি, বালুর ট্রাকের জন্য কিন্তু সড়কের তেমন স্থায়িত্ব হচ্ছে না। আমরা যদি শিক্ষার্থী যারা আছেন তাদের সাথে একটু কথা বলি।
আমরা ধরেন প্রায় শুক্র শনিবারের মধ্যে আমরা কোথাও বেড়াতে যাই, তখন এই রাস্তা দিয়ে আমাদের যেতে অনেক কষ্ট হয়। আমার মার প্রতিদিনই কাজ থাকে, সেখানে গিয়ে আমার মা যে এই রাস্তাটাতেই গিয়ে দিয়ে যেতে আমার মার অনেক কষ্ট হয়। এই রাস্তাটা দিয়ে আমি প্রতিদিন আসি। এখন আমার এই রাস্তাটাতে আসতে আমার অনেক কষ্ট হয়। এই কষ্টের জন্য আমার অনেক রাত্রে ধরেন আমি ঠিক মতন ঘুমাতে পারি না।
আসলে শিক্ষার্থীদের যেমন কষ্ট হচ্ছে, তার পাশাপাশি তারা কিন্তু বারংবারই আর্জি জানাচ্ছিলেন এই রাস্তাটি দ্রুত সংস্কার করার। সিএসআরএম এক্সপ্রেস আজ সারাদিন থাকছে নেত্রকোনা জেলায় এবং নেত্রকোনার বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনা তুলে ধরার চেষ্টা করব পরবর্তীতে আবারও।